প্রয়াত রাজনীতিবিদ মান্নান হোসেনের সপ্তম প্রয়াণ দিবসে মাগফিরাত কামনায় তার বিশিষ্ট জ্যেষ্ঠ পুত্র তথা জেলা পরিষদ সদস্য রাজীব হোসেনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ, কবর জিয়ারত ও রক্তদান শিবির অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। জানা যায়, 14ই নভেম্বর 2017 সালে মৃত্যুবরণ করেন মান্নান হোসেন। তারপর থেকেই দিনটিকে মৃত্যু দিবস হিসেবে পালন করে আসছে তার পরিবার। বৃহস্পতিবার বহরমপুরের খাগড়াঘাট জাগৃতি সংঘ ময়দানে মান্নান হোসেনের পুত্র তথা জেলা পরিষদ সদস্য এবং এনবিএসটিসি ডিরেক্টর রাজীব হোসেন তার পিতার শ্রদ্ধা ও স্মরণে কুরআন তেলাওয়াত, রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন এবং গ্রামের বাড়িতে গিয়ে মান্নান হোসেনের কবর জিয়ারত করা হয়। এদিন সকাল থেকে প্রথমে শুরু হয় কুরআন তেলাওয়াত পর্ব। অন্যদিকে সকাল 10টা থেকে শুরু হয় রক্তদান শিবির। সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এলাকার মানুষেরা। নারী থেকে পুরুষ লক্ষ্য করা যায় সকলের উপস্থিতি। সব মিলিয়ে 200 জনের ঊর্ধ্বে মানুষ স্বেচ্ছায় করেন রক্তদান। অপরদিকে এদিন বৈকালে মান্নান হোসেনের কবর জিয়ারতের পাশাপাশি দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিন প্রায় 1500 জন মানুষকে দেওয়া হয় শীতবস্ত্র, তুলে দেওয়া হয় কম্বল। উপস্থিত ছিলেন এনবিএসটিসি ডিরেক্টর ও মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য রাজীব হোসেন, সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, বিধায়ক অপূর্ব সরকার, রবিউল আলম চৌধুরী, অশোক ঘোষ, আলাউদ্দিন শেখ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
200 জন দাতা আজকে রক্ত দিল। আমাদের টার্গেটই 200 ছিল, কিন্তু তার মধ্যে প্রায় 40 থেকে 45 জন ডোনার তারা ঘুরে গেল, কারণ মেডিকেল কলেজের কিটের ব্যবস্থা সেরকম ছিল না। আমরা ভাবতে পারিনি যে মানুষের মধ্যে এত একটা উৎসাহ কাজ করবে। আপনারাও দেখলেন যেভাবে মহিলারা কাতারে কাতারে এবং ঝাঁকে ঝাঁকে এসে রক্ত দিল। 50% মানে 60% মহিলারা আজকে রক্ত দিয়েছে। মানে 200 জন দাতা দিয়েছে, তার মধ্যে 120 জনের উপর হচ্ছে মহিলা। সর্বোপরি ছটা অঞ্চলের সভাপতি, ছটা প্রধান এবং আমাদের মহিলা নেত্রী শর্মিষ্ঠা বোম্মা, আমার ছোট বোন, তিনি একাই 48 জন দাতাকে নিয়ে এসে তিনি রক্ত দেওয়ালেন এবং 40 জনের উপর তারা ঘুরে গেল। রক্তদান শিবির আজকে সাফল্য। নেতার উদ্দেশ্যে যে হারে মানুষ রক্ত দিল তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। এবং বস্ত্র বিতরণের অনুষ্ঠান, কোরআন তেলাওয়াত থেকে শুরু করে কবর জিয়ারত, মানুষের যে নেতার প্রতি এত শ্রদ্ধা, সেটা একটা বড় উদ্বেগনা মানুষের মধ্যে আছে যে 7 বছর হয়ে যাওয়ার পরেও মানুষ তাকে মনে রেখেছে এবং মানুষ তাকে স্মরণ করছে।
প্রতিবারের মতন এবারও রাজীবের নেতৃত্বে মান্নানদার যোগ্য সুপুত্র, এই এলাকার আমাদের নেতা রাজীব হোসেন, তার সমস্ত সহকর্মীরা সবাইকে নিয়ে সকাল থেকে আজকের এই দিনটায় রক্তদান, বিশেষ করে মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো, 200-র ওপরে রক্তদান, বিকেলবেলায় বস্ত্রদান। আজকের এই অনুষ্ঠানে শুধু যোগ দিইনি, প্রতিবারই আমরা সবাই আসি, যোগ দিই। এবং মান্নানদার যে কাজ এই মুর্শিদাবাদ জেলায়, যদি রাজনৈতিক ইতিহাস যেদিনই লেখা হোক, অন্তত মান্নানদার নাম, মান্নান হোসেনের নাম জ্বলজ্বল করবে। আজ বাংলার মুখ্যমন্ত্রী সবচেয়ে যাকে ভালোবাসতেন এই মুর্শিদাবাদ জেলায়, আজ থেকে নয়, সেই গোকর্ণ টর্নেডো থেকে আমরা দেখেছি, ছোট ছিলাম তখন খুব, তার নাম মান্নান হোসেন সাহেব।